আমরা এখন হইতাছে যে আমার ভাই আর বোর ঘরে আছি। হ্যাঁ, আমার হইতাছে এখন একটু যা দেখি, কারণ আমার হাতে অনেক ব্যথা পাইছি আমি, তো বউ আবার একটু মলম লাগাই দিছে আমার হাতে। এই ঘরে আই না যা দিয়ে মনে ঘুমা রইছে, অনেকক্ষণ হইছে তো ঘুমা রইছে। কিসে হাই হাই কই গেল আমার মেয়ে ঘুমাইছে, আমি মেয়েকে ঘুম পাড়া ঘরে আছি, গেট লাগাইছি। মেয়ে ঘুমাই রইছে, মেয়ে ঘুম পাড়ায় গেট লাগাই দিছি। আর ওই আল্লাহ
পুরো খুলতে পারতাছি না, ব্যথা পাইবো গেট খুলতে গেলে।
হ্যালো
মা, মা আপনি এনে আইছেন কে? আপনি
আয় আয়।
আয় মা, মা আপনি এনে আইছেন কে আবার? আপনার ঘরে দেখাইলাম।
মা তুমি না ঘুমাইলা? হ্যাঁ মা তুমি না ঘুমাইলে মাত্র? হ্যাঁ
মা
আয় পড়, আয় পড়, আয় পড় মা, সূরা পড়ো, সূরা পড়ো মিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওনার এটা ভালো জিনিস, কিন্তু ভালো জিনিস অনেক এখন জ্বালাইতাছে, বুঝতাছি না কেন এমন করতেছে। মা এটা একটু একটু পড়ো মা। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছো? দেখো আল্লাহ কো, দেখছো? আল্লাহ কো,
ঘুমায় গেছে এমন একটু পড়ায়।
তুমি বলে আগে আন্টিটা পড়াইতো না, আগে আন্টি পড়াইতে মনে ফালা দেয় যারা দিয়া। হ্যাঁ
আন্টিটা পড়ালে তো একটু ভালো থাকে, এরকম আগে আন্টিটা পড়ালে।
তো আচ্ছা, তো আন্টিও পড়তে যেতেছে না, দেখো তো আন্টিটা নাকি আগে পড়ায়, দেখো তো। কিন্তু আগে তো
এটা পড়াবো না, যান এটা পড়াবো না আপনারে, আপনি আন্টি পড়ান।
হয়তো দেখছেন, দেখেন কেমন শুরু করছে মামা, দেখছেন? মা আন্টিটা পড়ো, আন্টিটা, আন্টিটা পড়ো।
আন্টি তো আপনি পড়েন, আন্টিটা পড়াবেন।
দেখছো?
আন্টিটা পড়েন না।
হইলো হইলো, আন্টিও পড়বো না, উনি আন্টিও পড়বে না, উনি এটাও পড়বো না, এটা কি করুম কোন? ভাবছি আমার হাতে পড়তেছে না, যাক বউ পড়াক, বউর হাতে যদি পড়ে, এখন বউর হাতেও পড়তে যেতেছে না।
মুঠি করে রাখে হাতে।
দেখছেন আমার মোবাইল অফ হয়ে গেছে। আরে মোবাইলটা অফ হয়ে এতদিন এত কিছু শেয়ার করি আপনার সাথে, এখন মনে আর পারবো না, কারণ মোবাইল আমার অফ হয়ে পড়ছো। আল্লাহ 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 পড়েছে। যা যা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, যা ভেঙেছে নি। আল্লাহ আল্লাহ যা হ্যালো
সুতারা পরানোর সময় এরকম করে
এরকম অহন হইলো
কেমনে পড়াই,
কেমনে কি করবা? আর এক কাম করো তো, পানিটা ছিঁড়ে দাও তো মিম, পানিটা ছিঁড়ে দাও, পানিটা ছিঁড়ে দাও একটু। এর মধ্যে না, এটাতে দাও, এর মধ্যে বলে না, এটার মধ্যে
পানি দিলে তো আরো বেশি
একটু দাও না, একটু দাও, দিয়ে দাও পরে নাকি। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
মা
আয়
এরকম করতেছেন কি আপনি?
বারে বারে মোবাইল অফ হয়ে যায়, আবার চালু করি। মা, হ্যাঁ মা, একটু এটা পড়ো না, এই যে আন্টিটা একটু পড়ো। আল্লাহ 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 আল্লাহ, কিলো? হ্যাঁ মা কিলো?
কই যায়?
কই যায়? কই যাবে গা? মানে সোফায় বইব মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর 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 দূর, আয় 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 মা, আয় আয়, আবারও আবারও আমি শুরু করছে, আবারও দিন কামা শুরু করছে। এলাকা মা কি লাগাইছে?
আংটিটাও পরাইতে পারতেছি না।
হ্যাঁ তুমি যাইবা কই যাইবা? দেখো তো কই যাইবা? হ্যাঁ কবেলা কই যাইবা? কও কও কই যাইবা? ভালো লাগে? একটু পরে, একটু একটু পরো।
আমি হাতের মুঠো করে এখানে কেমনি কোন কোন।